রাজনীতির অনেক হিসাব নিকাশ ঘুরে গেছে। আপনারা জানেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জনতার কঠিন চাপে পড়ে, জনতার ধোলাই খেয়ে লাইনে এসেছেন, একটা কঠিন পরিস্থিতিতে পড়েছেন। যে সেনাপ্রধান তার গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানোর সর্বচেষ্টা করেছিলেন, কিন্তু সেই সেনাপ্রধান এখন তাদেরকে গ্রেপ্তার করেছেন, এখন সরকারের হাতে, আইসিটি কোর্টের হাতে তুলে দিচ্ছেন। অলরেডি কিন্তু পনেরো জন গ্রেপ্তার, আপনারা জানেন। এর মানে পিছু হটেছে সেনাপ্রধান, এবং তার যে খায়েশ ছিল যে কোর্ট মার্শালে বিচার হবে, কিন্তু না, মিলিটারি কোর্টে কোনো বিচার না, আইসিটি কোর্টেই অভিযুক্ত গুম খুনে জড়িত সেনা অফিসারদের বিচার হচ্ছে, হবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকে খত দিয়ে তার আগের অবস্থান থেকে সরে এসে আইসিটিকে কোঅপারেট করতে বাধ্য হচ্ছে। কেন? জনগণের ভয়। জনগণ এমনিতেই সন্দেহ করে, সংশয় করে, আমাদের ভয়। জনগণের শক্তির চাইতে কোনো বড় শক্তি নেই, জনগণের ভয়ের চাইতে বড় কোনো ভয় নেই, জনমতের চাইতে বড় কোনো চাপ নেই, ছাত্র জনতার চাপের উপরে বড় কোনো চাপ নেই। আর ছাত্র জনতার চাপের ফর্মাল স্ট্রাকচার হচ্ছে এখন ডাকসু, জাকসু। ডাকসু পুরো বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে, মনে রাখতে হবে। এটাই কনভেনশন, এটাই প্র্যাকটিস। সব দিক থেকে চাপ এসেছে। এরপরে ওয়াকার পিছু হটেছেন, সংবাদ সম্মেলন করিয়েছেন সেনা সেনা সদরের মাধ্যমে, বলিয়েছেন যে না, কোনো সমস্যা নেই, আমরা অ্যারেস্ট করেছি, আমরা কোঅপারেট করছি, যে তথ্য চাই সেটা দেই এবং আমাদের কোনো আপত্তি নেই, এইভাবেই বিচার হোক, ন্যায় বিচার হোক, গুড। এই পিছু হটায় পুরো রাজনীতিতে প্রভাব পড়েছে এবং এই এদেরকেও বিচারের আওতায় আনা যাচ্ছে, আনা গেছে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে প্রভাব পড়েছে। ভারতে কান্নাকাটি, ভারতের দালাল পত্রিকাগুলো ডিজিএফআই শব্দটা লিখছে না, অনেকের স্বপ্ন খান খান হয়ে গেছে। এই পরিস্থিতিতে ডোমেস্টিক রাজনীতিতে কি প্রভাব পড়েছে একটা ডাইমেনশন দেখাবো, আরো নানান ডাইমেনশন অতীতে আলোচনা করেছি, আমি ভবিষ্যতে বলবো। একটা হচ্ছে যে এই যে জাতীয় পার্টি জয় বাংলা হওয়ার পথে, দেখুন কিছুদিন আগেও আপনারা দেখেছেন দৃশ্যটা কি কিভাবে ঘুরে গেছে। কয়েকদিন আগেও আপনারা দেখেছেন যে জাতীয় পার্টির হয়ে, জাতীয় পার্টিকে রক্ষায় ভিপি নূরকে পিটিয়ে কি অমানবিক দৃষ্টান্ত স্থাপন করেছে। হত্যার উদ্দেশ্যে ভিপি নূরের উপর হামলা করা হয়েছে এবং কেউ যদি জাতীয় পার্টি, ক্ষুব্ধ জনতা যদি জাতীয় পার্টির কার্যালয়ে ঢিলঢুল মারার চেষ্টা করে, সেনাবাহিনী মানব প্রাচীর তৈরি করে জাতীয় পার্টির কার্যালয় রক্ষা করত। এবং জাতীয় পার্টিকে শেল্টার দিত, মানে জাতীয় পার্টির লোকজনও খুব সাহস পেত। কেন? যে সেনাবাহিনী তো আছে। তো এতদিন সেনাবাহিনী জাতীয় পার্টিকে রক্ষা করেছে, জাতীয় পার্টির কার্যালয় রক্ষা করেছে এবং সেনাবাহিনীর শেল্টার জাতীয় পার্টি বিভিন্ন প্রোগ্রামও করেছে। কিন্তু যেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পিছু হটলেন, গুম খুনে জড়িত অফিসার, ভারতের দালাল অফিসাররা গ্রেপ্তার হলো, এর মানে সেনাবাহিনী এখন আর আগের লাইনে নাই। মানে ওয়াকারও চাকরি বাঁচানোর জন্য হোক আর যেভাবে হোক না কেন, তিনি জনগণের লাইনে, সঠিক লাইনে, আমাদের জুলাই বিপ্লবের লাইনে আসতে বাধ্য হচ্ছেন বা এসেছেন। মুহূর্তের মধ্যেই কিন্তু জাতীয় পার্টিকে শেল্টার দেওয়া শেষ। এখন পুলিশ জাতীয় পার্টিকে পিটিয়ে তছনছ করে তাদের প্রোগ্রাম একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এতদিন জাতীয় পার্টির কর্মসূচিতে পুলিশের কোনো মাইট টের আমরা দেখিনি, কিন্তু যেই সেনাপ্রধান পিছু হটেছেন এখন আমরা মাইর দেখি, এখন কর্মী সভায় পিটানি দেখি, সাউন্ড গ্রেনেড দেখি। রাজনীতি এই জায়গায়। মানে এতদিন এই জাতীয় পার্টিকে সেনাবাহিনীর কারণে সরকার বা পুলিশ কিছু করতে পারেনি, কিন্তু এখন সেনাবাহিনীর ওই দুষ্কৃতিকারী রাজনীতি নিয়ে খেলা যে অংশটা, তারা শিক্ষা পাচ্ছেন যে না, উল্টাপাল্টা করতে গেলে কিন্তু গ্রেপ্তার হতে হবে। তারপরে পুলিশ জাতীয় পার্টির বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে। এখন যেহেতু জনতার দাবি জাতীয় পার্টি নিষিদ্ধ করা, জামাত ইসলামের দাবি জাতীয় পার্টি নিষিদ্ধ করা, এই সুযোগটা জামাত ইসলামী একটা চমৎকার রাজনীতি করেছে, স্মার্ট পলিটিক্স করেছে। দর্শক, আপনারা জানেন যে জাতীয় পার্টি অফিসের সামনে কর্মী সমাবেশকে কেন্দ্র করে পুলিশ লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দিয়েছে। এখন আর সেনাবাহিনী আসে না তাদের বাঁচাতে। কারণ কি, ওই যে আইসিটি ট্রাইব্যুনালে অপরাধীরা ধরা খাচ্ছে, এখন উল্টাপাল্টা রাজনীতি এগুলো থেকে ফিরে যাচ্ছে। আর জাতীয় পার্টি অফিসের সামনে মুহূর্তের মধ্যে জামাত ইসলামী মিছিল বের করেছে। এর মানে জাতীয় পার্টিকে রাজনৈতিকভাবে জামাত ইসলামী মোকাবেলা করছে। একদিকে পুলিশ পেটা পেটাচ্ছে, আর একদিকে জামাত মিছিল করছে। মজা না? এটি রাজনীতি। জাতীয় পার্টিকে রাজনীতি করতে দেওয়া হবে না, তাদের নিষিদ্ধ করতে হবে। এখন সেনাবাহিনী এতদিন জাতীয় পার্টিকে ধরে রেখেছে, এখন পুলিশ অ্যাকশনে যাচ্ছে আর জামাত রাজনৈতিকভাবে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে মিছিল করছে। এটি হচ্ছে খেলা, জামাত জেগে উঠেছে। অতএব নতুন যে সমীকরণ রাজনীতিতে, তাতে আহ জাতীয় পার্টি জয় বাংলা হয়ে যাবে এবং জাতীয় পার্টি নিষিদ্ধ করতে সরকার বাধ্য হবে। আরো যে অনেক হিসাব নিকাশ, জুলাই সনদ সহ নানান বিষয়ে, ওইসব জায়গায় জুলাই সনদে অনেক কিছুকেই অনেক কিছুতেই জামাতকে ছাড় দিতে হবে, যেমন পিআর ইস্যু, নিম্নকক্ষে পিআর, এইটা জামাতকে ছাড় দিতে হবে হয়তো। এখন নিম্নকক্ষে পিআর এর মতো একটা দাবি, যে দাবি জামাত যে দাবির পক্ষে জনমত তৈরি করতে পেরেছে, জনগণ যেই দাবি চায়, প্রায় সত্তর পঁচাত্তর পার্সেন্ট মানুষ পিআর চায়, তো এত বড় একটা দাবি জামাত ছাড় দিবে, আপোষ করবে কিসের বিনিময়ে? অবশ্যই জামাতের পাঁচ দফা দাবির বাকি চারটা মানতে হবে। বাকি চারটার মধ্যে কিন্তু জাতীয় পার্টি নিষিদ্ধ আছে, জাতীয় পার্টির চোদ্দ দল এগুলো নিষিদ্ধ আছে, তো এগুলো সরকার মানতে বাধ্য হবে। আর এতদিন সেনাবাহিনীর কারণে সম্ভব হয়নি, কিন্তু না, এবার আর সম্ভব হবে না, সেনাবাহিনী লাইনে চলে এসেছে। আমাদের জনমত, আপনারা যারা এই বক্তব্য শেয়ার করছেন, আমরা বলছি সাহস করে, আপনারা মন্তব্য করছেন, এগুলো ডিজিএফআই দেখে, এগুলোই তাদেরকে এখন আমাদের পক্ষের শক্তি বানিয়েছে। আমরা কারা? আমরা বাংলাদেশপন্থী, আমরা পেশাদারিত্বের পক্ষে বলি, আমরা কোনো দালালির পক্ষে বলি না। এখন যারা সেনাবাহিনীর বিভিন্ন উইংয়ে দায়িত্বে আছেন, এমনকি ডিজিএফআইরও যারা দায়িত্ব পালন করবেন, ডিজিএফআই নামটা পরিবর্তন করা দরকার, that's different discussion. সবাই আমাদের ভাই, তারা আমাদের সম্মান করেন, আমরা তাদেরকে সম্মান করি, স্যালুট দিই। সেনাবাহিনীর সাথে আমাদের কোনো কন্ট্রাডিকশন নাই। কন্ট্রাডিকশন হচ্ছে ওই যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যারা গুম খুন করেছে তাদের সাথে, আকবরদের সাথে আমাদের ঝামেলা। আকবর কে গাঁজা খায়, আপনি জানেন? সেনা অফিসারদের আমি মিশি কিছুটা জানি, তাদের মতো সুশৃঙ্খল স্মার্ট অন্য কোনো প্রফেশনালস আমি দেখিনি, যথেষ্ট স্মার্ট। হ্যাঁ, অনেকে আছে নামাজ পড়ে না, নামাজ না পড়লে সে ডিসিপ্লিন, সর্বোচ্চ সিগারেট খেতে পারে কিন্তু গাঞ্জা খেতে পারে, নেশা করা যায় না। অনেক আমার বন্ধু বান্ধব অনেকে আছে কয়েকটা ক্যাডেট কলেজের একসাথে, যে এগুলো আহ কমিশন অফিসার হয়েছে, এখন চাকরি নেই। একটাকে দেখি আহ আকিজ গ্রুপে চাকরি করে, আর একটাকে দেখি এসিআই গ্রুপে চাকরি করে। আমার ফ্রেন্ড সেকেন্ড লেফটেন্যান্ট হয়েছিল, জিজ্ঞেস করি, বাবা তোমার কি অবস্থা, চাকরি নাই কেন? চাকরি চলে গেছে, কি জন্য? নেশা করেছিল। এর মানে নেশা করার চাকরি কিন্তু থাকে না। অথচ ডিজিএফআই এর সাবেক ডিজি, সে ওপেনলি অফিসে বসে গাঞ্জা খাইতো, সাক্ষী আছে, গাঞ্জা খাইতো, সিগারেট তো খেতোই রোজার দিনে, গাঞ্জা খাইতো, রোজার দিনে গাঞ্জা খাওয়ার একটা সাক্ষী পেয়েছি আমরা, একজন বলেছে, what ever. দর্শক, এখানে জাতীয় পার্টি কার্য অফিসের সামনে জামাতের মিছিল, আবার পুলিশের লাঠিচার্জ, সেনাবাহিনী এখন আর বাঁচায় না। এটা হচ্ছে নতুন সমীকরণ, জাতীয় পার্টি জয় বাংলা হওয়ার পথে।